আসসালামু আলাইকুম। সুবর্ণচরে আরেক কৃষক ভাইয়ের এগ্রিকোলার ডেস্টিনি করলা যথেষ্ট বাম্পার ফলন হয়েছে, যা এই এই জমি থেকে উনি আরও চার পাঁচ কাটা দিয়েছে, পাঁচ কাটায় দিয়েছে। এটা ষষ্ঠতম কাটা। ইনশাল্লাহ এগ্রোকোলার আয়োজিত এই ডেস্টিনি করলা বহুত বাম্পার ফলন হয়েছে, যা কৃষক এবং কৃষকের ওই পরিবার যথেষ্ট খুশি। ওনার এই আনন্দ দেখে আমি বিক্রেতা নিজেও খুশি হয়েছি। এরকম বাম্পার ফলন হবে এটা আমি ভাবিনি। ইনশাল্লাহ ওনার করলা যেভাবে ধরেছে, আমার মনে হয় আগামী দুই মাস যাবৎ কাটলেও করলা ধরা শেষ হবে না। ইনশাল্লাহ যথেষ্ট ধরেছে। আমি ধন্যবাদ জানাই এগ্রোকোলা কোম্পানি লিমিটেড কোম্পানিকে, ইনি একটা ভালো জাতের করলা বাজারজাত করার জন্য নিয়ে আসছে। আমি আশাবাদী এই করলা গাছ থেকে মিনিমাম দুই মাস যাবৎ করলা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ। আমি চাই সকল কৃষকে নোয়াখালী সুবর্ণচর সকল কৃষকের হাতে যেন এই ডেস্টিনি করলাটা পৌঁছে যায় কোনো না কোনো মাধ্যমে। ধন্যবাদ।